বিশেষ করে এই সমস্যাটা বেশি হয় যারা গ্রামে থাকেন। ঘরের ভিতরে মোবাইল নিয়ে গেলেই দেখা যায় ঘরের ভিতরে নেটওয়ার্ক নাই, ইন্টারনেট চলবে তো দূরের কথা, মোবাইল দিয়ে কথাই বলা যায় না। যখন আপনি ঘরের ভিতরে থাকেন দেখা যায় এক দাগ দেখায় অথবা কোনো নেটওয়ার্কই দেখায় না। আপনার ফোনেই কিন্তু একটা সিস্টেম আছে, একটা সেটিংস আছে। আপনি যদি ওই সেটিংসটা অন করে দেন তাহলে যদি আপনি ঘরের ভিতরেও থাকেন তারপরেও দেখতে পারবেন আপনার মোবাইলে ফুল নেটওয়ার্ক দেখাবে। আমরা অনেকেই এই সেটিংসটা জানি, আবার অনেকেই আমরা এই সেটিংসটা জানি না। যদি আপনার এমন হয় আপনার ঘরের ভিতরে আপনার মোবাইলে নেটওয়ার্ক থাকে না, তাহলে আপনি এই ভিডিওটা দেখার পর এই সেটিংসটা অন করে দেন, তারপরে আপনি প্রমাণ করে দেখেন যে দেখবেন আপনার মোবাইলে নেটওয়ার্ক ফুল থাকবে ঘরের ভিতরেও, সেটা আপনি যত অজপাড়া গ্রামেই থাকেন। আপনার মোবাইলে ঘরের ভিতরেও যেন ফুল নেটওয়ার্ক থাকে এবং ইন্টারনেটের গতি যেন বেশি থাকে, সেই সেটিংসটা করার জন্য আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। তারপর এখানে দেখতে পারবেন কানেকশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্ক এই অপশনটা যদি আপনি খুঁজে না পান তাহলে যে উপরে এখানে সার্চ বার আছে, এখানে মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ দেবেন, তাহলে দেখতে পারবেন এই অপশনটা চলে আসবে। মোবাইল নেটওয়ার্ক এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেটওয়ার্ক মোড সিম ওয়ান এবং নেটওয়ার্ক মোড সিম টু, যদি আপনার ফোনে দুইটা সিমের অপশন থাকে এখানে দুইটা সিম দেখতে পারবেন। আপনি কি করবেন, আপনার ঘরে যে সিমের নেটওয়ার্ক থাকে না বা যে সিমের ইন্টারনেটের গতি অনেক কম হয় আপনি সেই সিমের উপরে এইভাবে ক্লিক করবেন। এখান থেকে আপনি থ্রি জি অনলি, শুধু এই যে থ্রি জি অনলি এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন, শুধু থ্রি জি অনলি এই অপশনটা সিলেক্ট করে দেবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে থ্রি জি অনলি এই অপশন যদি আমি সিলেক্ট করে দেই তাহলে তো আমার নেটওয়ার্কের গতি অনেক কম হবে, ইন্টারনেটের স্পিড তো অনেক কম হবে, আমার এই ফোন তো ফোর জি। এখন গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি যেখানে আছেন সেখানে যদি ফোর জি নেটওয়ার্ক অ্যাভেলেবল না থাকে তখন কি করে আপনার ফোন ফোর জি নেটওয়ার্ক খুঁজতে থাকে, ঘুরতে থাকে, খুঁজতে থাকে। তখন কি হয় আপনার ওই ফোনে আপনি কোনো নেটওয়ার্ক পান না, ইন্টারনেটও ভালোভাবে চলে না এবং আপনি যখন কথা বলেন কথাগুলোও ক্লিয়ার বোঝা যায় না, নেটওয়ার্কের দাগ এক অথবা দুই থাকে। কিন্তু থ্রি জি অনলি মানে থ্রি জি নেটওয়ার্ক কিন্তু বাংলাদেশের প্রতিটা জায়গাতে আছে, অনেক গ্রাম অঞ্চলেও আছে, টিনের ঘরের ভিতরেও আছে। তাই আপনি কি করবেন, যখন আপনি দেখবেন আপনার ফোনের নেটওয়ার্ক অনেক স্লো, ইন্টারনেটের গতি অনেক স্লো, তখন আপনি থ্রি জি অনলি এই অপশনটা সিলেক্ট করার পরে ব্যবহার করবেন। আবার যেখানে দেখবেন ফোর জি নেটওয়ার্ক অ্যাভেলেবল আছে সেখানে আপনি ফোর জি নেটওয়ার্ক মানে সেখানে আপনি যেটা এখানে ক্লিক করার পর এলটিই এই অপশনটা সিলেক্ট করে ব্যবহার করবেন। আর যেখানে দেখবেন নেটওয়ার্ক অনেক দুর্বল সেখানে শুধু থ্রি জি অনলি ব্যবহার করবেন। তাহলে দেখতে পারবেন আপনার ফোনে ইন্টারনেটের গতি অনেক বেশি হবে, আপনি ঘরের ভিতরেও ফুল নেটওয়ার্ক পাবেন এবং সুন্দরভাবে কথা বলতে পারবেন ক্লিয়ারলি। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Rubel Tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।